সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে টানা তৃতীয় দিনের মতো সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি রয়েছে। এ মুহূর্তে ভাঙ্গায় আছেন সহকর্মী শিকদার সজল, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে।
ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়ন পার্শ্ববর্তী যে ফরিদপুর ২ আসন রয়েছে সেখানে কেটে সংযুক্ত করার প্রতিবাদে কিন্তু গত কয়েকদিন ধরে উত্তাল এই ফরিদপুরের ভাঙ্গা। এবং আজকে কিন্তু এই কিছু সময় আগেও যান চলাচল স্বাভাবিক ছিল, কিন্তু আমি যেখানে এই পুকুরিয়া এলাকায় রয়েছি এখানে কিন্তু এই মহাসড়ক অবরোধ করা হয়নি। তবে আশপাশে যে লোকজন রয়েছে তারা যে কোনো মুহূর্তে কিন্তু এখানে অবরোধ শুরু করবেন এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবং পাশাপাশি এখান থেকে একটু দূরে যে হামিরদি এলাকা রয়েছে সেখানে কিন্তু গাছের গুঁড়ি ফেলে ইতিমধ্যেই কিন্তু ঢাকা বরিশাল এবং ফরিদপুর থেকে বরিশাল যে মহাসড়কটি সেটি কিন্তু অবরোধ করে দেওয়া হয়েছে বলে এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এই যে এই দুইটি ইউনিয়ন ফেরতের দাবিতে কিন্তু কয়েকদিন যাবতই এই স্থানীয় জনতা তারা কিন্তু তাদের এই দাবি আদায়ে কিন্তু রাজপথ, রেলপথ বিভিন্ন কিছু কিন্তু তারা অবরোধ করছে। এবং আজকেও কিন্তু এই মুহূর্তে কিন্তু এই হামিরদি এলাকাতে কিন্তু গাছের গুঁড়ি ফেলে তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করছে। গতকালকে ঠিক 12টার দিকে হাজারো মানুষ তারা কিন্তু এই দাবিতেই, এই যৌক্তিক দাবিতেই কিন্তু তারা এই মহাসড়ক ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে। এবং এক পর্যায়ে ইউএনও কার্যালয়, থানা, নির্বাচন অফিস সহ এই বিভিন্ন অফিস আদালতে তারা কিন্তু হামলা চালিয়ে ভাঙচুর করে। এবং তাদের কথা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমরা এই আন্দোলন করে আসছি, কিন্তু কর্তৃপক্ষ এই বিষয়টি আমলেই নিচ্ছে না। এবং এরপরে যে এই আলগি ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মমাম সিদ্দিকী, তিনি কিন্তু এই সমন্বয়ক ছিলেন, তাকে গ্রেপ্তারের পরেই কিন্তু মূলত এই যে জনতা তারা কিন্তু ফুঁসে ওঠে এবং এই ফুঁসে ওঠার ফলেই কিন্তু এই ঘটনাগুলি ঘটে। এবং আজকেও কিন্তু এই মহাসড়কে তারা অবস্থান করছেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে এমনটাই কিন্তু বলছেন এই এলাকার মানুষ। ফরিদপুরের ভাঙ্গা থেকে এই ছিল আমার কাছে মহাসড়ক অবরোধের সর্বশেষ।
যুক্ত ছিলাম।